বাঘ এসে চরমোনাই পীর কাছে মুরিদ হয়েছে। চিন্তা করে বাঘও পীরের কাছে মুরিদ হয়, তাহলে এই পীর কত বড় পীর! বাঘ নাকি তার কাছে মুরিদ হয়। দেখবেন কদিন আগে বক্তৃতা দিয়েছে বেটা, ইউটিউবে আছে, চরমোনাই পীর কাছে বাঘ মুরিদ হয়। তো আমি এবার দাঁড়ান, ওর তো 1 কোটি টাকা চ্যালেঞ্জ দিয়েছে, 1 কোটি টাকা তো দিবে না, তো আমি চ্যালেঞ্জটা সোজা করে দিই, একটু শোধবোধ করে দিই নাকি সমান। এই হাদিস প্রমাণ করে যে চরমোনাই পীর সাহেবের উচিত আমাকে তার 1 কোটি টাকা দিয়ে দেওয়া। কেন? উনি যে চ্যালেঞ্জ করেছেন, আমি যে শুনেছি উনি যে চ্যালেঞ্জ করেছেন, যে বলবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সরি শুধু ইল্লাল্লাহ জিকির, এটা সহি নয়, এটা সঠিক না, তাহলে 1 কোটি টাকা চ্যালেঞ্জ করেছে, তো এই 1 কোটি টাকা আমার কি আমার নয়? তার মানে বোঝা যায় তিনি যে 1 কোটি টাকা চ্যালেঞ্জ করেছে ওই টাকাটা আমার। আর তিনি যদি আমাকে টাকা না দেয়, আর কাল থেকে যতগুলো ভাত খাচ্ছে সব আমার টাকার ভাত। বিশ্ব নবী যদি 50 ওয়াক্ত সালাতকে নিজের ইচ্ছে থেকে কমিয়ে পাস করতে না পারে, আপনাদের বাংলাদেশের একজন পীর ইল্লাল্লাহ জিকির এই হাদিস থেকে বাতিল প্রমাণিত হয়। আফজালুল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির। বিশ্ব নবীর 50 যদি নিজে ইচ্ছাতে পাস করতে না পারে, তো লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক কেটে কিভাবে শুধু ইল্লাল্লাহতে দাঁড়ায়? ভাই বলুন তো, বিশ্ব নবীর মর্যাদা বেশি না মুসা আলাইহিস সালামের মর্যাদা বেশি? নিঃসন্দেহে বিশ্ব নবীর মর্যাদা বেশি। তার মানে হাদিস প্রমাণ করে কখনো কখনো ছাত্ররাও শিক্ষককে পরামর্শ দিতে পারে। এই হাদিস শিক্ষা দেয় যে কখনো কখনো কোনো আমিরে জামাত ভুল করলেও তার সাধারণ কর্মীরা ভুল সংশোধন করে দিতে পারে। এই হাদিস থেকে প্রমাণ এটাই হয়, পীর সাহেব যদি ভুল করে মুরিদও সংশোধন করে দিতে পারে। যদি তাদের মধ্যে কেউ একটু নাক সিটকা দেয়, তুমি বাচ্চা ছেলে তুমি কি বোঝো, নিঃসন্দেহে তারা হাদিসের বিরুদ্ধে যাচ্ছে। এই হাদিস থেকে সবচেয়ে বড় পয়েন্ট যেটার জন্য এতক্ষণ আলোচনা, মুসা আলাইহিস সালাম বলছে ফাইর জেলা রাব্বিক, যান আপনার রবের কাছে ঘুরে যান, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, কমিয়ে নিয়ে আসুন। ভাই চিন্তা করে দেখেন, নবী মুসা এত বড় একজন নবী, বিশ্ব নবী, গোটা বিশ্ব জগতের নবী, দুজনের কথা চলছে আসমানে। নবীদেরকে আল্লাহ যদি এখতিয়ারে দিতেন যে শরীয়তের মধ্যে কিছু ঢোকাবা অথবা কিছু বের করার এখতিয়ার যদি থাকে, তাই প্রথম প্রশ্ন, দুজন নবী আসমানে, তারা দুজনে পরামর্শ করে 50কে 5 করে দুনিয়া আনতে পারতো।
কথা বোঝাতে পারিনি। যদি নবী রাসূলকে আল্লাহ ইখতিয়ার দিতেন যে শরীয়তের কিছু তোমরা বৃদ্ধি করতে পারো বা কমিয়ে দিতে পারো, তাহলে আসমানে দুই নবী তারা পরামর্শ করে আল্লাহ দেওয়া 50 টাকা সালাতকে 5 করে নিয়ে আসতে পারতো। যেহেতু পারে নাই, তার জন্য বারবার আল্লাহর কাছে ঘুরে যেতে হয় যে আল্লাহ আমার সালাত কমিয়ে দাও, কমিয়ে দাও। মানে ইবাদত আল্লাহর, নবী রাসূলকে ইখতিয়ার দেয় নাই শরীয়তের মধ্যে কোনো কিছুকে কমিয়ে দিবে বা কিছু বৃদ্ধি করবে। যদি এখতিয়ার থাকতো বারবার আল্লাহর কাছে যাওয়ার কোনো দরকার ছিল ভাই? কি বলছেন? বিশ্ব নবী যদি 50 ওয়াক্ত সালাতকে নিজের ইচ্ছে থেকে কমিয়ে পাস করতে না পারে, আপনাদের বাংলাদেশের একজন পীর ইল্লাল্লাহ জিকির এই হাদিস থেকে বাতিল প্রমাণিত হয়। আফজালুল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির। বিশ্ব নবীর 50 যদি নিজে ইচ্ছাতে পাস করতে না পারে, তো লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক কেটে কিভাবে শুধু ইল্লাল্লাহতে দাঁড়ায়? তার মানে বোঝা যায় তিনি যে 1 কোটি টাকা চ্যালেঞ্জ করেছে ওই টাকাটা আমার, আর তিনি যদি আমাকে টাকা না দেয়, আর কাল থেকে যতগুলো ভাত খাচ্ছে সব আমার টাকার ভাত, কারণ 1 টাকা 2 টাকা নয়, 1 কোটি টাকা। আর এই টাকা যদি না দেয় কিয়ামতের মাঠে একদম আদায় করে নেব। আল্লাহর দেওয়া 50 ওয়াক্ত নামাজ যদি বিশ্বনবী আর মুসা পরামর্শে নিজের ইচ্ছা থেকে পাস করতে না পারে, বিশ্বনবীর দেওয়া কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুধু ইল্লাল্লাহতে কোশ্চিন কাল হতে পারে না। এই পয়েন্ট যদি আমরা বুঝতে পারি যে শরীয়তের মধ্যে কোনো কিছু প্রবেশ করা, কোনো কিছু বর্জন করা আল্লাহ কোনো নবী রাসূলকেও এখতিয়ার দেয় নাই। নবী রাসূলের কাজ ছিল শুধু এটা, আল্লাহর দেওয়া বিধান মানুষের সামনে প্রচার করা। এই জন্য নবী আর রাসূল, ভাই রাসূল মানে কি? বার্তা বাহক। ভাই বার্তা কার? আল্লাহ না রাসূলের? আল্লাহর বার্তা রসুল বহন করে, এই জন্য বার্তা বাহক বলা হয়। পবিত্র কোরআন সূরা নাজম সূরা 53 আয়াত নাম্বার 3 এবং 4 আল্লাহ বলছে ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যে বিশ্বনবী নিজের তরফ থেকে কোনো কিছুই বলে না, যেটা তারপরে ওহী অবতীর্ণ করা হয় তিনি সেটাই প্রকাশ করেন। তাহলে বোঝা যায় যে শরীয়তের মধ্যে কোনো কিছু প্রবেশ করানো যাবে না, বের করাও যেমন যাবে না, প্রবেশ করানো যাবে না। এই একটা উসুল থেকে ইসলামের মধ্যে যত বিদাত আছে, যত নতুন নতুন কুসংস্কার আছে, সবগুলো বাতিল প্রমাণ হয়। পয়েন্ট হচ্ছে এটা, নুক্তা হচ্ছে হাদিস থেকে সবচেয়ে বড় নুক্তা। কারণ নবী রাসূলকে আল্লাহ যদি এখতিয়ার দিতেন যে শরীয়তের মধ্যে কিছু ঢোকাবে অথবা কিছু বের করবে, তো মুসা ইসলাম আর আল্লাহ রাসূল দুজন আসমানে 50 ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছে, দুজন আসমানে পরামর্শ করে আল্লাহ দিয়েছে 50, দুজনের পরামর্শে পৃথিবীতে 5 নিয়ে আসতো।
কথা বুঝতে পেরেছেন কি? যদি নবী রাসূলকে আল্লাহ ইখতিয়ার দিতেন যে তোমরা শরীয়তের মধ্যে কিছু কমাতেও পারো, কিছু বাড়াতেও পারো, তো আল্লাহ 50 দিয়েছে ঠিক আছে, উম্মত পারবে না। বারবার আল্লাহর দরবারে যাওয়ার কি দরকার ছিল যে আল্লাহ কমে দাও কমে দাও? ঘটনা প্রমাণ করে নবী রাসূলকে আল্লাহ ইখতিয়ার দেয় নাই যে শরীয়তের মধ্যে কিছু ঢোকাবে অথবা কিছু বের করবে। যদি এখতিয়ার থাকতো আল্লাহর দরবারে বারবার যাওয়ার দরকার ছিল না। দুজন পরামর্শ করে 5 নিয়ে আসতো জমিতে। এই হাদিস প্রমাণ করে, ঘটনা প্রমাণ করে চরমোনাই পীর সাহেবের ইল্লাল্লাহ জিকির বাতিল। 50 ওয়াক্ত নামাজ যদি বিশ্বনবী আলাইহিস সালাম 50কে পাস করতে না পারে, তো আল্লাহ রাসূল বললেন আফজাল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা অর্ধেক বাদ দিয়ে অর্ধেক কিভাবে হয়? আল্লাহর 50 যদি আল্লাহ ব্যতীত 5 না হয়, তো আল্লাহ রসুলের আফজাল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ এটা কিভাবে অর্ধেক হয় শুধু ইল্লাল্লাহতে? কথা বুঝতে পারছেন? 50 যদি পাস করার এখতিয়ার নবী রাসূলের না থাকে, তো লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির ইল্লাল্লাহ হয় কিভাবে? এই হাদিস প্রমাণ করে যে চরমোনাই পীর সাহেবের উচিত আমাকে তার 1 কোটি টাকা দিয়ে দেওয়া। কেন? উনি যে চ্যালেঞ্জ করেছেন, আমি যে শুনেছি উনি যে চ্যালেঞ্জ করেছেন, যে বলবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সরি শুধু ইল্লাল্লাহ জিকির, এটা সহি নয়, এটা সঠিক না, তাহলে 1 কোটি টাকা চ্যালেঞ্জ করেছে, তো এই 1 কোটি টাকা আমার কি আমার নয়? এখন সারা জীবন যদি আমাকে টাকা না দেয় আর তারপর যদি ভাত খায়, জানতে হবে আমার টাকার ভাত তিনি খাচ্ছেন। আর কিয়ামতের মাঠে 1 কোটি টাকার নেকি সম্পূর্ণ আমার। আল্লাহকে বলবো, আল্লাহ বেটা চ্যালেঞ্জ করেছি, আমিও জবাব দিয়েছি, কিন্তু ও আমাকে টাকা দেয় নাই 1 কোটি টাকা, ইনশাল্লাহ 1 কোটি টাকা নিব কিয়ামতের মাঠে। আপনার চরমোনাই পীর সাহেবের কিছুদিন আগে একটা বক্তৃতা দিয়েছে, শুনলাম, চমৎকার বক্তৃতা। বলছে চরমোনাই পীর সাহেব এমন একজন পীর, এমন একজন পীর, যেমন তেমন পীর নয়। এ পীর রাস্তা দিয়ে হাঁটছিল, একটা বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার ও হাঁটছিল, যেতে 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 পীর সাহেবকে দেখে বাঘ একদম অবনত হয়ে গেছে। বাঘ এসে চরমোনাই পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে। চিন্তা করে বাঘও পীরের কাছে মুরিদ হয়, তাহলে এই পীর কত বড় পীর! বাঘ নাকি তার কাছে মুরিদ হয়। দেখবেন কদিন আগে বক্তৃতা দিয়েছে বেটা, ইউটিউবে আছে, চরমোনাই পীর সাহেবের বাঘ মুরিদ হয়। তো আমি এবার দাঁড়ান, ওর তো 1 কোটি টাকা চ্যালেঞ্জ দিয়েছে, 1 কোটি টাকা তো দিবে না, তো আমি চ্যালেঞ্জটা সোজা করে দিই, একটু শতবোধ করে দিই নাকি সমান। চরমোনাই পীর সাহেবের কাছে যদি বাঘ যদি মুরিদ হতে পারে, তো আমার 1 কোটি টাকা পাল্টা আর একটা চ্যালেঞ্জ, পীর সাহেব মাত্র 10 মিনিটের গেম হবে, একটা গেমস কি, একটা বাঘ নিয়ে আসবো, একটা খাঁচা তৈরি করব, বাঘ নাকি নিয়ে আপনার কাছে মুরিদ হয়, তো বাঘের খাঁচার মধ্যে আপনাকে ঢুকে দেবো, বাঘকে ঢুকে দেবো। বাঘকে যদি মুরিদ করতে বাঘকে যদি মুরিদ করতে পারেন তাই 1 কোটি টাকা লাগবে না শোধ। ভাই উনাকে তো বাঘ মুরিদ হয়, পরিষ্কার বক্তৃতা বলছে। তো ভাই বলুন তো, বাঘ যদি মুরিদ হয় তো আমরা একটা বাঘ নিয়ে এসে তার খাঁচার মধ্যে ঢুকে দেবো 10 মিনিট মাত্র, পীর সাহেব কোথায় যাবে বুঝতে পারবে। তো ভাই এরকম পীর বাংলাদেশে আছে যে বাঘ মুরিদ হয়। যে কথা বলছিলাম যে শরীয়তের মধ্যে কোনো নবী রাসূল ইখতিয়ার দেয় নাই যে শরীয়তের মধ্যে কিছু ঢোকাবে অথবা কিছু বের করবে। নবীর রাসূলের যদি ইখতিয়ার না থাকে কিছু প্রবেশ করানো, তো আপনাদের পীর সাহেব মাশায়েখ তারা শরীয়তের মধ্যে কিভাবে বিদাতে হাসানা বলে নতুন আমল তৈরি করে ঢুকিয়ে দেয়? ভাই বলুন তো, আর জায়গা আছে বিদাতে হাসানা ঢোকানো? কোন নবীর রাসূলের দেখতে আর নাই যে শরীয়তে কিছু ইবাদত ঢোকাবে, কিছু আমল ঢোকাবে। তো নতুন নতুন আমল তৈরি করছে আর বিদাতে হাসানা সিল লাগাচ্ছে আর টুক করে ঢুকে দিচ্ছে। এটা জায়েজ হতে পারে? জায়েজ আর নাই।